ভিউয়ার্স, আজ আমরা ভেসে যাচ্ছি সৌরজগতের গভীরে, যেখানে অপেক্ষা করছে এক মোহময় গ্রহ শনি বা স্যাটার্ন, যার চারপাশে ঘুরে বেড়ায় সৌন্দর্য রূপালী বলয়, আর যার অস্তিত্বে লুকিয়ে আছে মহাকাশের এক চিরন্তন রহস্য। গ্রহের পরিচিতি। শনি সূর্য থেকে ষষ্ঠ গ্রহ আর আকারে বৃহস্পতির পরে দ্বিতীয় বৃহত্তম। এর ব্যাস প্রায় 1,20,536 কিলোমিটার, যা আমাদের পৃথিবীর প্রায় 9 গুণ বড়। তবে এই বিশালতার মাঝেও এক বিস্ময়, এটি একটি গ্যাসীয় গ্রহ যার কোনো কঠিন ভূমি নেই, যেন এক বিশাল সোনালি ধোঁয়া মোড়ানো গোলক। গঠন ও আবহাওয়া। শনির বুকে বইছে ঝড়, অদৃশ্য হাইড্রোজেন আর হেলিয়ামের তরঙ্গে গঠিত এক প্রবল স্রোত। এর ঘূর্ণিঝড়ের বিস্তার কখনো কখনো হাজার হাজার কিলোমিটার ছুঁয়ে যায়। আর শনির উত্তর মেরুতে ঘুরছে এক আশ্চর্য ঘূর্ণি, ষড়ভুজ আকৃতির ঝড়, যেন প্রকৃতি নিজে সেখানে এক রহস্যময় নকশা এঁকেছে। শনির একদিনও এক বছর। শনির একদিন মাত্র 10 ঘন্টা 33 মিনিট, কিন্তু এই এক বছর সেখানে মানে পৃথিবীর প্রায় 30 বছর। অর্থাৎ শনিতে সূর্য একবার ঘুরে আসে 3 দশক পরে, যেন সময় নিজে সেখানে ধীর পদক্ষেপে হেঁটে চলে। শনির বিখ্যাত বলয়। শনির সবচেয়ে মনোমুগ্ধকর বৈশিষ্ট্য তার রূপালী বলয়। এগুলো গঠিত বরফ, ধূলিকণা ও অসংখ্য শিলাখণ্ডে, যেন মহাবিশ্বের রঙে আঁকা এক পরিধেয় শিল্পকর্মে। বিজ্ঞানীরা শনির 7টি প্রধান বলয় শনাক্ত করেছেন, A, B, C, D, E, F এবং জি। এই বলয়গুলো হাজার হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, কিন্তু আশ্চর্য, এদের পুরুত্ব মাত্র কয়েক মিটার। দূর থেকে দেখলে যেন মনে হয় গ্রহটিকে কেউ রূপার বালা পরিয়ে দিয়েছে, যেন স্বর্গীয় হাতের স্পর্শে গড়া এক নীরব সৌন্দর্য। শনির উপগ্রহ। শনির চারপাশে ঘুরছে 145টিরও বেশি উপগ্রহ, কিন্তু তাদের মাঝে আছে যেন দুটি রহস্যের মহারানী, Titan ও Enceladus. Titan শনির সবচেয়ে বড় চাঁদ, যার ঘন বায়ুমণ্ডলে যেন পৃথিবীর প্রাচীন রূপের প্রতিচ্ছবি। এখানে রয়েছে তরল মিথেন ও ইথেনের নদী ও হ্রদ, যা অন্য কোনো গ্রহে দেখা যায় না। বিজ্ঞানীরা বলেন Titan একদিন প্রাণের বিকল্প আশ্রয় হতে পারে। অন্য এক জীবনের সম্ভাবনা লুকিয়ে আছে এর অন্ধকার আকাশে। Enceladus. Enceladus ছোট হলেও এর অন্তরে লুকিয়ে আছে মহাবিশ্বের এক বড় গোপন রহস্য। বরফে ঢাকা পৃষ্ঠের নিচে রয়েছে তরল জলের সমুদ্র, যেখান থেকে উগরে উঠে বরফ ও পানির বাষ্প, যেন এক জীবন্ত নিঃশ্বাস নিচ্ছে সেই চাঁদ। বিজ্ঞানীরা বিশ্বাস করেন Enceladus এর গভীরে হয়তো লুকিয়ে আছে জীবনের বীজ।
শনির রহস্য। শনির ঘনত্ব এত কম যে যদি কোনো বিশাল সমুদ্র থাকত তবে এটি সত্যি পানিতে ভেসে থাকতে পারত। এর ঝড়ের গতি ঘন্টায় 1800 কিলোমিটার, যা পৃথিবীর ভয়ঙ্করতম ঘূর্ণিঝড়ের চেয়েও শতগুণ বেশি। আর 1979 সালে নাসার ভয়েজার মহাকাশযান প্রথমবার শনির রিংগুলোর কাছ থেকে ছবি পাঠায়, যা মানব ইতিহাসে এক অপূর্ব বিস্ময়কর মুহূর্ত। ভিউয়ার্স, শনি শুধুই এক গ্রহ নয়, এ যেন আকাশের বুকে ঝুলে থাকা এক কবিতা, যেখানে রূপারি বল নাচে নক্ষত্রের আলো, আর উপগ্রহেরা ঘুরে ঘুরে গায় সৃষ্টির রহস্যের গান। এমন বিস্ময়কর মহাবিশ্বের আরও অজানা রহস্য জানতে LOS TV চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের সঙ্গে থাকুন এই জ্ঞান ভ্রমণের অনন্ত অগ্রযাত্রায়।